মাননীয় প্রধান উপদেষ্টাকে কি bnp ম্যানেজ করতে পেরেছে না ম্যানেজ করতে ব্যর্থ? দর্শক, হঠাৎ করেই কোনো রাজনৈতিক দলের কোনো আগ্রহ নেই বা এ বিষয়ে কোনো সিরিয়াসনেস নেই, বা সরকারও কোনো রাজনৈতিক দলগুলোকে ডাকেনি, সামনে ডাকবে, কিন্তু হুট করেই বিএনপির মধ্যে একটা উতলা ভাব, তার এদিকে দৌড়চ্ছে ওদিকে দৌড়চ্ছে, একদিন দৌড়চ্ছে নির্বাচন কমিশনের কাছে, আবার দৌড়চ্ছে প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার কাছে যে বিশাল একটা লিখিত দরখাস্ত দিয়ে এসেছে, দরখাস্তটা আমাদের কাছে এসেছে এবং বের হয়ে নানান বক্তব্য দিয়েছে। মানে দরখাস্ত এবং বিএনপির যে বক্তব্য, এটা থেকে স্পষ্ট যে তারা বিএনপির মতো করে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ম্যানেজ করতে চায়। কি চায়? যে bnp যখন বলবে তখন প্রধান উপদেষ্টা একটা নির্বাচন দিয়ে দিবে, সংস্কার টংস্কার লাগবে না, ওটা সংস্কার ওটা bnp করবে, তাদের 31 দফায় সংস্কার, পার্লামেন্ট ছাড়া কোনো সংস্কার করা যাবে না। প্রধান উপদেষ্টা, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, that means just নির্বাচন দিন, আর কিছু লাগবে না। এটা হচ্ছে সার কথা, যদি উপর উপর কিছু ভেজানো টাইপের কথাবার্তা বলে। তা আমি এবং বের হয়ে বিএনপির এই বৈঠকের ফলাফল কি? ফলাফল হিসেবে ডেইলি স্টারের যে বক্তব্য এসেছে মির্জা fakhrul-এর, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ চলছে। মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, মানে bnp এমনভাবে প্রেজেন্ট করেছে যে বিএনপির নির্বাচনের দাবি কিন্তু এবছরে, তার মধ্যে 5 আগস্ট আলাদা প্রস্তাব করেছে। তা ডিসেম্বরের মধ্যে বললে তো বিএনপির কথাই, সেটা নাকি বলেছে। আসলে কি বলেছে? বললে কিভাবে বলেছে? তো বলে থাকলে তো bnp জিতে গেছে, ম্যানেজ করে ফেলেছে। আসলে কি তাই? না। আমরা মনে করি দর্শক, বিএনপির এই বৈঠক সম্পূর্ণ ব্যর্থ, কারণ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কোনো সম্ভাবনা নেই। এমনকি bnp তো নিজেরাই ভেজাল বাজিয়ে এসেছে। তারা বলেছে যে এই যে উপদেষ্টা আসিফ যেটা বলেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচনে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, bnp সাফ জানিয়ে দিয়েছে এটা তারা মানবে না। এর মানে বিএনপির মধ্যে জাতীয় ঐক্যমত কিংবা কোনো ছাড় দেয়া বা এরকম কোনো আলাপ আলোচনা, তারা যেটা তাদের দলের জন্য তাদের ক্ষমতার জন্য উপযোগী সেটা মানবে না, হলে সেটা মানবে না। স্পষ্ট বিদ্রোহমূলক কথা বলেছে, তারা মানবে না। এখন এই টাইপের বেপরোয়া কথাবার্তা, অগণতান্ত্রিক কথাবার্তা মানবো না, বিদ্রোহী টাইপের কথাবার্তা যদি bnp বলে, আপনি নিশ্চিত থাকেন দেশে অন্য কোনো অঘটন ঘটবে। দেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, বরং ডিসেম্বরে জরুরি অবস্থা জারি প্রয়োজন হতে পারে। কারণ সরকার বা অধিকাংশ রাজনৈতিক দল তার আগে স্থানীয় সরকার নির্বাচন চাইবে, সংস্কার চাইবে, আর bnp সেটা মানবেই না, বিদ্রোহ করবে। তখন জরুরি অবস্থা অনিবার্য। আর জরুরি অবস্থা শোকেজে সাজিয়ে রাখার জন্য নয়, জারি করার জন্য। প্রয়োজন হলে আমরা জরুরি অবস্থাকে অ্যাপ্রিসিয়েট করব।
প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কাজ চলছে। মির্জা fakhrul, bnp মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার জানিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে আলাপ হলে তিনি কথা বলেন। কাজ তো চলছে আগে থেকে, তাই প্রধান উপদেষ্টা কখনো এরকম কোনো নিশ্চয়তা দেননি। এই কথা যে পুরোপুরি ঠিক না, ডিসেম্বরের মধ্যে কাজ চলছে অথবা সেটা জাতীয় নির্বাচনের জন্য নয়, তার প্রমাণ হচ্ছে প্রধান উপদেষ্টা এত বড় একটা কথা বলবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ চলবে, এটা তিনি বিএনপির কাছে গোপনে বলবেন কি জন্য? সেটা আমরা bnp মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীরের মুখ থেকে কেন শুনবো? এটা তো বরং প্রধান উপদেষ্টা আলাদা সংবাদ সম্মেলন করে অথবা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলার কথা, যেরকম এর আগে রোডম্যাপ দিয়েছিলেন, সংস্কার না হলে এবছরের ডিসেম্বরে, সংস্কার হলে আগামী বছরের মাঝামাঝি সময়ের মধ্যে, জুনের মধ্যে, এরকম তো কিছু বললেন না। অতএব ডিসেম্বরের মধ্যে নির্বাচন কাজ চলছে, এটা একটা কথার কথা, অথবা এটা চলমান প্রক্রিয়া। কাজ চলছে মানে এই নয় যে ডিসেম্বরের মধ্যেই হবে, আর সেটা জাতীয় নির্বাচন এটাও কিন্তু নয়। bnp মহাসচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদের আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচন ব্যবস্থা করছেন। তো অতি দ্রুতর কোনো নির্দিষ্টতা নেই। তারা আমাদের এটাও বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন, আমরা আশা করব জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা করবেন। অন the other hand, আমির জামাত বলেছেন যে বিচারের আগে নির্বাচন মানে নির্বাচনের জেনোসাইড, এবং ছাত্ররাও বলেছে যে বিচারের কোনো নির্বাচন হবে না, মানবে না। অতএব অনিবার্য একটা সংঘাত মুখর পরিস্থিতির দিকে bnp দেশকে নিয়ে যেতে চাচ্ছে। তো এইগুলো কিন্তু জরুরি অবস্থা ডেকে আনবে আমি মনে করি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। মির্জা fakhrul ইসলাম আলমগীর আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে আমরা প্রত্যাশা করছি। আমরা বিশ্বাস করি নির্বাচন হলে গণতান্ত্রিক ট্রানজিশন খুব সহজ হবে। না, নির্বাচন হলে সেটা কারচুপি নির্বাচন হবে, নির্বাচনে জেনোসাইড হবে। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এক প্রশ্ন জবাবে তিনি বলেন, আমরা স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত হব না, আগেও বলছি এখনো বলছি, জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচন মানে আগে স্থানীয় জাতীয় নির্বাচন হবে, এটা বিএনপির কথা। স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে হবে না, অতএব bnp এতে একমত না হলে যে তেমন কিছু হবে তা না। বিএনপির লোকজন সে হাসিনার স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেছে, আর দলীয় প্রতীকে যেখানে হবে না এখানে তো বিএনপির অংশগ্রহণ করা না করা তেমন কিছু নেই। জনগণ, সাধারণ মানুষ, বিশিষ্ট ব্যক্তিবর্গ নির্বাচনে অংশগ্রহণ করবে। অন্তর্বর্তী সরকার আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন রোডম্যাপ বিষয়ে কিছু জানাতে পারে বলে উল্লেখ করেন মির্জা fakhrul। তিনি বলেন, এই নির্বাচন রোডম্যাপ বা এগুলো নিয়ে নিঃসন্দেহে একটা কেওয়াস বাজবে, ক্যাওটিক সিচুয়েশন তৈরি হবে, কারণ জামাতের আমির বলেছেন নির্বাচনে জেনোসাইড হবে, তো এটা তো মানার সুযোগ নেই। আরও বলছি, এটা অন্তর্বর্তী সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদের আবারও তাগাদা দিয়েছি ন্যূনতম সংস্কার সেটা যেন করে। ন্যূনতম সংস্কার বলতে কোনো কথা নেই, এর মানে দ্রুত নির্বাচন দেন। ন্যূনতম সংস্কার শব্দটা কথার কথা বলে। এবং দর্শক, এখানে bnp যে দরখাস্তটা দিয়েছে সে দরখাস্তটা আমাদের কাছে এসেছে, অনেক বড় দরখাস্ত। সেখানে সব কিছুতে উদ্বেগ যে সরকার কিছু পারছে না, সব জায়গায় ঝামেলা, মানে কোনো কিছু এদেশের কোনো কিছু বিএনপির পছন্দ হচ্ছে না, সব জায়গায় সমালোচনা, সরকারের বিরুদ্ধে একগাদা অভিযোগ দিয়ে এসেছে, অ্যাপ্রিসিয়েশন নেই। এমনকি এই যে মূর্তি টুর্তি ভাঙা, এগুলোকেও bnp সাপোর্ট করছে না। আর দ্রব্যমূল্য থেকে শুরু করে কোনো জায়গায় স্থিতিশীলতা, সব জায়গায় অস্থিতিশীলতা। তো বিএনপির চিঠিও প্রমাণ করে যে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, অতএব আপনার চলে যান নির্বাচন দিয়ে। কিন্তু আমি মনে করি bnp দেশকে জরুরি অবস্থার দিকে নিয়ে যেতে পারে তাদের একগুঁয়েমি আচরণের মাধ্যমে, ক্ষমতায় যাওয়ার খায়েশ মেটাতে। অতএব এই বৈঠক মোটেও সফল নয়, ব্যর্থ বৈঠক।